নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি শিক্ষণীয় কথা বলবো বা গল্প বলবো বলা যেতে পারে, যেটা হচ্ছে চমৎকারের গল্প। একবার একটি বাচ্চা মেয়ে একটি ওষুধের দোকানে তার জমানো টাকার ভাঁড়টি নিয়ে এসে ওষুধের দোকানদারকে বলছে যে শুনুন শুনুন, আমার না একটু চমৎকার লাগবে, আপনার কাছে চমৎকার আছে? কিন্তু ওষুধের দোকানে এত ভিড় এত ভিড় যে কেউ সেই বাচ্চাটির দিকে ফিরেও চাইছে না। একটা সময় বাচ্চাটা অতিষ্ঠ হয়ে গেল এবং বাচ্চাটা ওই তার টাকার ভাঁড়টাকে, মানে পয়সা জমানোর ভাঁড়টাকে দম করে কাউন্টারের ওপর রাখলো। ওই আওয়াজে সবাই চমকে উঠলো এবং দোকানিও চমকে উঠলেন। দোকানি বাচ্চাটির দিকে স্নিগ্ধ নয়নে বা স্নিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বললেন, কি হয়েছে? বাচ্চাটি বললেন যে আমার ভাই খুব অসুস্থ, আমার বাবা মা বলছিলেন যে আমার ভাইকে নাকি একমাত্র চমৎকার বাঁচাতে পারে, তাই আমার বাবা মায়ের কাছে অত টাকা নেই, আমি সেই জন্য আমার জমানো ভাঁড়ের পয়সা দিয়ে চমৎকার কিনতে এসেছি আপনাদের কাছে। আপনার কাছে কি চমৎকার পাওয়া যায়? দোকানি স্নিগ্ধ কণ্ঠে বললেন, এখানে তো চমৎকার পাওয়া যায় না মা। দোকানি তখন অসংখ্য মানুষের ভিড়, প্রত্যেকটা মানুষের জামা নেড়ে নেড়ে বাচ্চাটি বলছেন, তোমার কাছে চমৎকার আছে, থাকলে পয়সা নাও, আমাকে চমৎকার দাও। এক ভদ্রলোক অনেকক্ষণ ধরে সেটি দেখছিলেন। দেখার পর তিনি ধীরে ধীরে বাচ্চাটির কাছে এগিয়ে এসে তার মাথায় হাত দিয়ে বললেন, তোমার চমৎকার চাই? বললেন, হ্যাঁ। বলল, তোমার কেন চমৎকার চাই তুমি আমাকে বলতে পারো? বললো যে আসলে আমার ভাই আমার থেকে ছোট, ও একটা কঠিন অসুখে ভুগছে, তো আমার বাবা মা ওকে চিকিৎসা করাতে পারছে না, বলছে ওকে নাকি চমৎকারই বাঁচাতে পারে, তাই আমি চমৎকার খুঁজতে এসেছি বা চমৎকার কিনতে এসেছি। আমার বাবার কাছে অত টাকা নাকি নেই, তাই আমার বাবা মা আমাকে টিফিনের জন্য যে পয়সাটা দিত আমি সেই পয়সাটা জমাতাম এখানে, তাই এই পয়সাটা জমিয়েছি, আমার মনে হয় এটা দিয়ে চমৎকার কিনতে পাওয়া যাবে। তখন ওই ভদ্রলোক বললেন, বেশ, তোমার কাছে কত টাকা আছে তুমি দেখো। তখন বাচ্চাটি সবার সামনে সেই ভাঁড়টিকে ভেঙে ভাঁড়টির থেকে একটি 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 করে টাকা গুনে বলল, আমার কাছে মোট একুশ টাকা আছে। তখন ওই ভদ্রলোক বললেন, একদম সঠিক টাকা আছে তোমার কাছে, এই একুশ টাকাতেই চমৎকার পাওয়া যায়, তুমি আমাকে একুশ টাকা দাও, চলো তোমার বাবার সঙ্গে আমাকে দেখা করাও। তখন সেই ভদ্রলোক ওর বাবার কাছে এলেন, বাবার কাছে এসে সেই বাচ্চাটির ডিটেল নিলেন, তার কেস হিস্ট্রি নিলেন, তার সব কিছু নিয়ে বললেন, ঠিক আছে, আগামীকাল আপনি অমুক হসপিটালে চলে আসুন, ওখানে চমৎকার পাওয়া যাবে, আর সেই চমৎকার দিয়েই শুরু হবে আপনার ছেলের চিকিৎসা। তারপর সেই হসপিটালে পরের দিন তাদের কথা মতো, সেই ভদ্রলোকের কথা মতো বাবা মা সেই বাচ্চাটিকে নিয়ে গেলেন এবং সঙ্গে রইল সেই ছোট্ট মেয়েটি। সে খুব উদ্গ্রীবভাবে মানে উদ্গ্রীবভাবে অপেক্ষা করছে চমৎকারকে সে দেখবে। তো তখন সেই ভদ্রলোক ডাক্তারের বেশে এলেন, এসে বললেন যে ঠিক আছে, দেখি চমৎকার কোথায় পাওয়া যায়, আপনার মেয়ে আমার থেকে আমি আমার কাছ থেকেও চমৎকার কিনেছে, তাই আমি দেখা মানে দেখা যাক যে আমি চমৎকার দিয়ে আপনার ছেলেকে বাঁচাতে পারি কিনা।
এবার যথারীতি বাচ্চাটির অপারেশন হলো। সেই ভদ্রলোক আর কেউ নন, একজন বিখ্যাত নিউরো সার্জেন। সেই বাচ্চাটির একটি নিউরো প্রবলেম হয়েছিল, তো সেই নিউরো সার্জেন তাকে অপারেট করে বাচ্চাটিকে বাঁচিয়ে তুললো এবং ধীরে ধীরে বাচ্চাটি সুস্থ হলো। গল্পের এখানেই শেষ নয়, এটা তো খুব সাদামাটা একটি গল্প, কিন্তু গল্পের যেখানে শুরু, এর মা কিন্তু ঘটনাটি জানতেন না, জানতেন শুধু ওই বাচ্চা মেয়েটি এবং তার বাবা। তো এরপর অনেকগুলো দিন কেটে গেল। বাচ্চাটির মা প্রতিদিন বাচ্চাটির বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা এই চমৎকার তুমি কিভাবে করলে, তুমি এতগুলো টাকা জোগাড় কিভাবে করলে? তো বাচ্চাটির বাবা রোজই বলেন যে এ চমৎকার আমার মা করেছে, আমার লক্ষ্মী করেছে। তো এবার একদিন এইভাবেই একটা সন্ধ্যায় তারা চারজন, মানে দুই ভাই বোন বাবা মা বসেছিলেন। বাচ্চাটির মা বাচ্চাটির বাবাকে হাত জোর করে বললেন, তোমাকে আজ বলতেই হবে সেই চমৎকার কিভাবে হয়েছিল, আমার দিব্যি থাকলো তোমার কাছে। তখন বাচ্চাটির বাবা তার সন্তানের দিকে, তার মেয়ের দিকে তাকিয়ে বললেন, এ চমৎকার আমি করিনি, এ চমৎকার করেছে আমার মা, আমার ঘরের লক্ষ্মী। তখন তিনি ধীরে ধীরে সমস্ত ঘটনাটা বুঝিয়ে বললেন এবং তার মা কাঁদতে থাকলেন। তারা ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানালেন। এবারেও গল্পের শেষ নয়, গল্পের শেষ এবারে আসছে। আচ্ছা, এই যে চমৎকার কেনার জন্য সেই ছোট বাচ্চাটি তার জমানো ভাঁড়ের একুশ টাকা নিয়ে নির্দ্বিধায় চলে গেল দোকানে ওষুধের, এবং সেখানে গিয়ে প্রত্যেকের কাছে জিজ্ঞেস করলো যে এখানে চমৎকার পাওয়া যায় কিনা। অথচ দেখুন, বড় মানুষ যারা, তারা কিন্তু হাল ছেড়ে দিয়ে চমৎকারের অপেক্ষায় ছিলেন। আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু একটা ছোট্ট শিশু সুলভ মন থাকে, যেটাকে আমরা বেড়ে উঠতে দিই না, যেটাকে আমরা মানে অজান্তে মেরে ফেলার চেষ্টা করি আমাদের এই এত স্ট্রেস, এত প্রেশার, এত সব কিছুর মধ্যে। কিন্তু বিশ্বাস করুন, যারা এই শিশু সুলভ মনটাকে বাঁচিয়ে রাখতে পারে তারা একদিন না একদিন ঠিক গেন করে। যেমন দেখুন, আমি আপনাদের বলি যে ববি দেওলের কথা যদি বলতে হয়, ববি দেওলের সিনেমার একটা সময়ের পরে আর কোনো সিনেমাই ছিল না তার হাতে, কিন্তু তিনি অপেক্ষা করেছিলেন, তিনি ট্র্যাকে ছিলেন। তারপর ববি দেওল যে হিট বই দিয়েছেন সেটা তো আমাকে আলাদা করে নাম বলতে হবে না, আপনারা সবাই জানেন, এবং সেটা কি চরম আকারে ভাইরাল সেটাও আপনারা জানেন। সেই গানটি মাথায় গ্লাস নিয়ে মনে পড়ে। আচ্ছা, এরপরে দ্বিতীয় অক্ষয় খান্না, মনে আছে? দীর্ঘদিন তাকে কোনোভাবে কোনো পর্দায় দেখা যাচ্ছে না, অথচ একটা মাত্র একটা সুযোগের অপেক্ষায় তিনি ছিলেন, তিনি চমৎকারের অপেক্ষায় ছিলেন, তিনি হাল ছাড়েননি। এই হাল না ছাড়াটাই একমাত্র পথ, কারণ আমি যদি হাল ছেড়ে দিই তাহলে চমৎকার কখনোই আমাদের কাছে আসবে না। তাই চমৎকারকে পেতে গেলে একটা কথা মনে রাখতে হবে, যখন এই মন বারণ করে দেয়, যখন এই মন বলে দেয় যে আর কিছু হওয়ার নেই, এবারে তোমায় থামতে হবে, ঠিক সেই সময়টাতে যদি আপনার অন্তরের শিশু মনটা জেগে ওঠে, যদি বলে যে না, আমাকে চেষ্টা করতেই হবে, যেখানে মাঝ সমুদ্রে তরি ডুবে গেছে, আমি শুধু ভেসে রয়েছি একটি কাঠকে কেন্দ্র করে, তখনও যদি বিশ্বাস রাখা যায়, ওপরওয়ালা কিন্তু অলক্ষ্যে শোনেন। তিনি যদি আপনার বিশ্বাসে সন্তুষ্ট হন, তিনি এসে আপনাকে হাত ধরে তুলে নিয়ে যাবেন। তাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এ কথা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, কখনো হারবেন না, কখনো মনকে ছোট করবেন না, সব সময় মাথায় রাখবেন কেউ একজন আমাদেরকে অলক্ষ্যে দেখেই চলেছেন। আমি তার কাছে নিজেকে সমর্পণ করি। আমি যদি সঠিকভাবে তার কাছে নিজেকে সমর্পণ করতে পারি, পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে আমাকে আটকে দেবে, যে আমাকে বাধা দেবে বা যে আমাকে উতরে দেবে না। চলুন, আমার কথা যদি ভালো লাগে, আমার গল্প যদি ভালো লাগে, আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশনের আকারে আসে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নমস্কার নেবেন।